আসসালামু আলাইকুম। এখন আমরা জীবন বিনিময় কবিতাটি টাইপ ছয় নিয়ে আলোচনা করব। টাইপ ছয় আছে অভিন্ন তথ্যভিত্তিক বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। আমরা সবাই জানি অভিন্ন প্রশ্নগুলো হচ্ছে উদ্দীপক সহ প্রশ্ন, উদ্দীপক থাকে, নিচে কয়েকটা আরো দুটা প্রশ্ন থাকে। আচ্ছা, এখান থেকে আমাদের বেশ কয়েকটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, আমরা সরাসরি সেই বিষয়ে চলে যাব। আচ্ছা, এখন আমাদের প্রশ্ন হচ্ছে চুয়াল্লিশ নম্বর প্রশ্ন। এখানে কি কি আছে একটু খেয়াল করি ভালো করে। এখন আমরা নিচের উদ্দীপকটি পড়ব, চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর দিব। উদ্দীপকে আছে পত্রিকায় প্রকাশ পেয়েছে এমন একটি ঘটনা যেখানে বরিশাল যাবার পথে লঞ্চ ডুবিতে পুত্রকে বাঁচাতে গিয়ে পিতার মৃত্যু। আবার বলছি, পত্রিকায় প্রকাশ পেয়েছে এমন যে বরিশাল যাবার পথে লঞ্চ ডুবিতে পুত্রকে বাঁচাতে গিয়ে পিতার মৃত্যু। আচ্ছা, উদ্দীপকে জীবন বিনিময় কবিতার যে দিক প্রকাশ পেয়েছে তা হলো কোনটা? অর্থাৎ সন্তানকে বাঁচাতে গিয়ে পিতা মারা গেছে, তো অবশ্যই সন্তান বাৎসল্য, এটা আমাদের প্রথম অপশনে আছে, এটা আসবে। সন্তান বাৎসল্য, বাৎসল্য বলতে বোঝায় বাচ্চা মানে পিতা সন্তানের প্রতি গভীর ভালোবাসা, প্রেম, অনুরাগ, এটাকে বোঝাচ্ছে। তার মানে আমরা প্রথম উত্তরটা পেয়ে গেছি, এটা কারেক্ট। অপত্য স্নেহ, অপত্য স্নেহ বলতে বোঝায় যে উজ্জ্বল স্নেহ বা যে স্নেহটা একেবারে দৃষ্টান্ত হয়ে থাকে, চোখের সামনে ফুটে থাকে, সেটাকে অপত্য স্নেহ বলে। তো এটা আমাদের কারেক্ট আনসার। পরবর্তী হচ্ছে পিতার আত্মত্যাগ। আমরা দেখতে পেয়েছি বাবা সন্তানকে বাঁচাতে গিয়ে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, তো এখানে পিতার আত্মত্যাগের কথাও আসছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে এক দুই তিন, তিনটাই সঠিক, চার নাম্বারটা আমাদের কারেক্ট আনসার। এরপরে আমরা চলে যাব পঁয়তাল্লিশে। পঁয়তাল্লিশে কি আছে দেখবো। জীবন বিনিময় কবিতার কোন লাইনের সঙ্গে উদ্দীপকের ভাবের সাদৃশ্য রয়েছে? আমরা জানি সাদৃশ্য শব্দের অর্থ কি, মিল পাওয়া। তো উদ্দীপকে যে ঘটনাটা আছে সেই ঘটনা আমাদের কবিতার কোন জিনিসের মধ্যে প্রকাশ পেয়েছে একটু ভালো করে আমরা লক্ষ্য করবো। দেখো, জীবন প্রদীপ নিভিয়ে আসেছে অস্ত রবির প্রায়, অর্থাৎ লেখ মানে ছেলে হুমায়ুনের জীবনের আলো নিভে আসছে, একেবারে সূর্য যেভাবে নিভে যায় ঠিক সেভাবে। এটা আমাদের কারেক্ট আনসার না। পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়, এটাও আমাদের সঠিক আনসার না। আচ্ছা, আমরা একটু খেয়াল করি, আমরা অপশনগুলো আবার পড়ি। পঁয়তাল্লিশ নাম্বারে ছিল জীবন বিনিময় কবিতায় কোন লাইনের সঙ্গে উদ্দীপকের ভাবে সাদৃশ্য রয়েছে? জীবন প্রদীপ নিভিয়ে আসছে অস্তরবির প্রিয়, এটা আমাদের একেবারে কারেক্ট আনসার না, এটা হবে না কোনোভাবেই। পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়, এক্স্যাক্টলি বাবার ভালোবাসার কাছে মরণের পরাজয় হয়েছে, তো এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। বাকিগুলো আমরা পড়ি, বাট এই দুটো হবে না। যেমন হৃষ্ট চিত্তে গ্রহণ করলো, মানে হৃষ্ট শব্দের অর্থ হচ্ছে আনন্দ বা খুশি, চিত্ত মানে হচ্ছে মন, আনন্দ মনে গ্রহণ করলো শয্যা, অর্থাৎ মৃত্যু, মৃত্যুকে সে বাবা আনন্দ মনে গ্রহণ করেছে, কিন্তু এটা আসবে না। মোর জীবনের সবচেয়ে প্রিয় আমার আপন প্রাণ, এটাও আসবে না। তার মানে সঠিক উত্তর হচ্ছে আমাদের ভাবা বাবার ভালোবাসার কাছে মরণের পরাজয় ঘটেছে। ঠিক আছে, এবার আমরা আরো আমাদের ছেচল্লিশ এবং সাতচল্লিশ নাম্বার আনসার করব।
নিচের উদ্দীপকটি পড়ে আমরা ছেচল্লিশ এবং সাতচল্লিশ নাম্বার আনসার করবো। এখানে কি আছে খেয়াল করি। মনিরা দরিদ্র পিতার সন্তান, সামান্য জ্বরে আজ সাত দিন সে বিছানায় পড়ে আছে। কি মনিরা, নামটা কি মনিরা, সে কি দরিদ্র পিতার সন্তান। আচ্ছা, সামান্যতম জ্বরে আজ সাত দিন ধরে সে বিছানায় পড়ে আছে। কয়েকটি বিষয় একটু খেয়াল রাখতে হবে। এক, দরিদ্র পিতা অর্থাৎ তার সে গরিব, অন্যদিকে সামান্য জ্বরে, বিশেষ কিছু না, মাত্র সামান্য জ্বরে, অর্থের অভাবে তার পিতা ডাক্তার পর্যন্ত দেখাতে পারে না, তারা তারা খুব অভাবে আছে, তাই তার অসুখ সারে না। এবার আমরা দেখব উদ্দীপকের মনিরার সঙ্গে কার বৈসাদৃশ্য রয়েছে। এখানে অনেক কনফিউজিং থাকে যে সাদৃশ্যই তো হবে, কেন বৈসাদৃশ্য দিল? বৈসাদৃশ্য শব্দের অর্থ কি? মিল নাই এমন। এখন আমরা যদি উদ্দীপকটা আবার একটু ভালো করে দেখি, দেখো মনিরা প্রথমত হচ্ছে সে দরিদ্র, আর আমাদের কবিতার মধ্যে যে বাদশা ছিল, বাদশা সে কিন্তু প্রচন্ড বড় লোক ছিল, তো একই একটা অমিল আছে। অন্যদিকে মনিরার জ্বর হয়েছে সামান্য, বাট আমাদের কবিতার মধ্যে বাদশাহ হুমায়ুনের সে কিন্তু দুরন্ত একটা রোগে আক্রান্ত ছিল, যেই রোগের চিকিৎসাই করা যাচ্ছিল না। তো দুজনের রোগেরও মধ্যে অনেক পার্থক্য আছে। এরপর অর্থের অভাবে চিকিৎসা করতে পারছে না, ওদিকে বাদশাহ তো প্রচুর অর্থ ছিল, যেভাবে হোক ছেলেকে সুস্থ করা লাগবে। তো এখন এই জন্য এখানে আসছে বৈসাদৃশ্য। মনিরা এবং বাদশাহ হুমায়ুনের অনেক বেশি হচ্ছে বৈসাদৃশ্য লক্ষ্য করা গেছে। তার মানে আমাদের উত্তর হবে ছেচল্লিশের তিন। এবার আমরা দেখবো সাতচল্লিশ, এরূপ বৈসাদৃশ্যের কারণ কি? আমি যেগুলো বললাম সেগুলোর কারণ। এক, অর্থনৈতিক অবস্থা, একজন ছিল গরিব আর একজন ছিল প্রচন্ড বড়লোক। চিকিৎসার ব্যবস্থা করতে না পারা, হ্যাঁ একজন চিকিৎসার ব্যবস্থা করতে পেরেছে যেমন বাদশাহ বাবর, অন্যদিকে উদ্দীপকের তারা চিকিৎসার অবস্থা করতে পারে না অর্থের অভাবে। তিন, অসুখের পার্থক্য, এক্স্যাক্টলি অসুখেরও পার্থক্য আছে, কারণ মনিরার সামান্য জ্বর হয়েছে, অন্যদিকে বাদশাহ বাবরের প্রচন্ড, বাদশাহ বাবরের ছেলে হুমায়ুনের প্রচন্ড জ্বর ছিল। তার মানে আমাদের তিনোটাই কারেক্ট আনসার হবে, সাতচল্লিশের এক দুই তিন চার। আচ্ছা, এরপর আমরা দেখি এখানে উত্তর হবে যে এক দুই তিন চার, তিনোটাই কারেক্ট আনসার। এরপর আমরা আটচল্লিশ এবং উনপঞ্চাশ নাম্বার আনসার করবো। কত আছে? আটচল্লিশ এবং উনপঞ্চাশ। মিজান মন্ত্রীপুত্র। আচ্ছা, এক কার নাম বলেছে মিজান, সে হচ্ছে মন্ত্রীপুত্র, অর্থাৎ ধনী ব্যক্তির লোক, সন্তান। পিতার কোটি কোটি টাকা টাকা থাকা সত্ত্বেও সে আজ মৃত্যুর প্রহর গুনছে। এখন আমরা প্রশ্ন দেখি আটচল্লিশে, উদ্দীপকের মিজানের সঙ্গে সাদৃশ্য রয়েছে কার? অবশ্যই হুমায়ুনের, কারণ দুজনেই ধনীর পুত্র এবং দুজনেই অসুস্থ। আচ্ছা, এবার উনপঞ্চাশ দেখি সাদৃশ্যের কারণ। এখন কিন্তু তাদের মধ্যে অনেক মিল আছে। কিসের মিল? এক, দুজনে ধনীর পুত্র, টাকা পয়সা ভালো আছে, অসুস্থ অবস্থা, হ্যাঁ দুজনের অসুস্থ অবস্থা, আর অসহায়ত্ব। আচ্ছা, এখানে কিন্তু অসহায়ত্ব কারেক্ট আনসার হবে। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে চার, এক দুই তিন চার, তিনটাই সঠিক। এরপরে আমাদের আরো একটি উদ্দীপক আছে, আমরা পঞ্চাশ এবং একান্ন নাম্বার আনসার করবো এই উদ্দীপকটা পড়ে।
দেখো উদ্দীপকটি তোমাদের কাছে অনেকটা কঠিন হতে পারে, ভালো করে বুঝাই দিচ্ছি। না খাই খাওয়ায় পিতা, না খেয়ে পড়ায়। বলছে এখানে পিতার কথা বলা হচ্ছে যে পিতা নিজে না খেয়ে সে সন্তানকে খাওয়াচ্ছে, এরপর না খেয়ে পড়ায়, সে না খেয়েই পড়াচ্ছে সন্তানকে। তার মানে বাবার ভালোবাসা বা বাবা কিভাবে তার সন্তানকে ভালো রাখবে, নিজে মরুক বাঁচুক যেভাবে হোক সন্তানকে তার ভালো রাখতে হবে। উদ্দীপকটি জীবন বিনিময় কবিতার কোন ভাবের পরিচয় বহন করে? সন্তানের প্রতি দায়িত্ববোধ, সন্তানের জন্য আত্মত্যাগ, সন্তানের জন্য আশীর্বাদ, পিতার সহায়তা। আচ্ছা, এখানে বলছে বাবা না খেয়ে সন্তানকে খাওয়াচ্ছে, না খেয়ে সে সন্তানকে পড়াচ্ছে। তো উত্তর হচ্ছে সন্তানের প্রতি তার দায়িত্ববোধ, দায়িত্ববোধ থেকে সেই সকল কাজগুলা করছে। এবার আমরা যাবো একান্ন। নিচের যে চরণে উক্ত ভাবের পরিচয় রয়েছে, নিচের কোন চরণে উক্ত ভাবের পরিচয় রয়েছে? খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ, মরিয়া বাবর অমর হয়েছে নাহি তার কোনো ক্ষয়, তাই দিয়ে প্রভু পুত্রের প্রাণ করো মোর প্রতিদান। দেখো, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ, এটা আমাদের আসবে না, কারণ কোথাও বলা হয় নাই যে সন্তান অসুস্থ আছে উদ্দীপকে, সেই সন্তানকে বাঁচানোর জন্য এই কাজ, এগুলো কিন্তু একবারও বলা হয় নাই, তার মানে এটা আসবে না। মরিয়া বাবর অমর হয়েছে নাহি কোনো তার ক্ষয়, এটা কারেক্ট, কারণ বাদশা বাবর মরে গিয়ে তার সন্তানকে সে বাঁচিয়ে রেখেছে। তো উদ্দীপকে আমরা দেখতে পাই যে যে বাবা ছিল বা যে পিতা, সে কিন্তু প্রচন্ড কাজ করে তার সন্তানের জন্যই, সন্তানের ভালো ভবিষ্যতের জন্য। তো এটা কারেক্ট আনসার আমাদের। এরপরে তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ করো মোরে প্রতিদান, অর্থাৎ প্রভু পুত্র, প্রভুর কাছে সে চাচ্ছে যে পুত্র যেন ভালো থাকে, তার মানে এখানে উত্তর হবে আমাদের দুই ও তিন। আচ্ছা, এখন আমরা বাহান্ন তিপ্পান্ন নাম্বার আনসার করবো। এখানে আমাদের একটি উদ্দীপক আছে, উদ্দীপকটাতে কি আছে আমি একটু ভালো করে লক্ষ্য করি। এখানে আছে ছোট কুড়ে ঘর, বেড়ার ফাঁকেতে আসিছে শীতের বায়ু, শিউরে বসিয়া মনে মনে মাতা গুনেছে ছেলের আয়ু। আচ্ছা, এই যে কবিতা, এই কবিতাটি হচ্ছে জসীমউদ্দিনের একটি বিখ্যাত কবিতা পল্লী জননী। সেই কবিতার একটি চরণ, দুটি চরণ এখানে দিয়েছি, আমি উদ্দীপকটাকে ব্যাখ্যা করি। ছোট্ট একটা কুড়ে ঘর, যে কুড়ে ঘরের আবার বেড়ার ফাঁক দিয়ে বা কুড়ে ঘরের ভেতর থেকে শীতের বায়ু আসছে, মানে শীত এখন ঠান্ডাকাল, ঠান্ডাকালের বাতাস আসছে কুড়ে ঘরে। শিওরে, শিওরে শব্দের অর্থ হচ্ছে মাথার কাছে, মাথার কাছে বসে মনে মনে মাতা গুনছে ছেলের আয়ু। তার মানে এই কবিতার মধ্যে একটা মা, তার একটা কুড়ে ঘর আছে, সেই কুড়ে ঘরে বসে মা, ছেলে প্রচন্ড অসুস্থ, সে ছেলের অসুস্থতার জন্য সে ছেলের আয়ু গুনছে। মা খুব গরিব, অভাব, চাইলেও সে সন্তানের জন্য ভালো চিকিৎসা করাতে পারছে না, ছেলে দিনকে দিন অসুস্থ হয়ে যাচ্ছে। সেটি উদ্দীপকে বলেছি ছোট্ট একটা কুড়ে ঘর, কুড়ে ঘরের মধ্যে আবার শীতের বাতাস আসছে, মা ছেলের মাথার কাছে বসে ছেলের জীবনের আয়ু গুনছে বা হিসাব গুনছে। এটা উদ্দীপকে জীবন বিনিময় কবিতার কোন বিষয়টি ফুটে উঠেছে? সংখ্যা, নিষ্ঠুরতা, কোমলতা নাকি অহমিকা? এখানে অহমিকা শব্দের অর্থ হচ্ছে অহংকার করা। দেখো মা সন্তানের প্রতি কোনোভাবে এখানে অহংকারের চিত্রটা ফুটে ওঠে না, তো এটা কারেক্ট না।
নিষ্ঠুরতা, একেবারে নিষ্ঠুরতাও না, কোমলতা, কোমলতার কোনো অঙ্গ এখানে দেখতে পাচ্ছি না, তাহলে হবে সংখ্যা। অর্থাৎ এই যে সংখ্যাটা কেন, সংখ্যাটা হচ্ছে যে মা বসে বসে ছেলের আয়ু গুনছে, সেজন্য এখানে সংখ্যার কথাটা প্রকাশ পেয়েছে। তার মানে বাউন্নর উত্তর এক হবে। উদ্দীপকের সঙ্গে জীবন বিনিময় কবিতার যে লাইনগুলোর মিল আছে, কোন লাইনগুলোর মিল আছে? পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর, এটা কারেক্ট আনসার। জীবন প্রদীপ নিভে আসছে অস্ত রবির প্রায়, অর্থাৎ এখানে জীবন প্রদীপ মানে জীবনের আলো নিভে নিভে আসছে একেবারে অস্ত রবির প্রায়। অস্ত রবি মানে সূর্য যেভাবে ডুবে যায় ঠিক সেভাবে ডুবে যাওয়ার মতো ছেলে হুমায়ুনেরও জীবন একদম অস্ত রবির প্রায় নেমে আসছে। তো উদ্দীপকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মা প্রচন্ড সংখ্যার মধ্যে সংখ্যার মধ্যে আছে, সেই সংখ্যার মধ্যে থেকে সে ছেলের জীবনের আয়ু হিসাব করছে মাথার কাছে বসে। তো এটা আমাদের কারেক্ট অ্যান্সার। মুখর হয়ে উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা। দেখো এখানে উদ্দীপকে কোনো চিকিৎসার কথা বলা নেই বা উদ্দীপকে কোনো চিকিৎসকের কথাও বলা নেই, শুধু মা এবং ছেলের কথা বলা আছে। তো সেক্ষেত্রে আমাদের এই তিন নাম্বার অপশনটা আসবে না, তার উত্তর হচ্ছে ক নাম্বার, এক ও দুই কারেক্ট। এরপরে আমরা যাব হচ্ছে আমাদের চুয়ান্ন এবং পঞ্চান্ন নাম্বার উদ্দীপকের প্রশ্নে, সেখানে কি আছে আমি একটু ভালো করে লক্ষ্য করি। রুগ্ন ছেলের শিহরে বসিয়া একলা জাগিছে মাতা, করুণ চাহিনী ঘুম ঘুম যেন ঢুলিছে চোখের পাতা, শিওরের কাছে নিভু নিভু দ্বীপ ঘুরিয়া ঘুরিয়া জ্বলে, তারই সাথে সাথে বিরহী মায়ের একলা পরাণ দোলে। খেয়াল করো একটু আগে যে উদ্দীপকটা আমরা পড়লাম একই কবিতারই উদ্দীপক কবি জসিমউদ্দিন, অর্থাৎ আমাদের পল্লী কবি জসিমউদ্দিন পল্লী জননী একটি কবিতা লিখেছে, সেটারই আমরা এর আগে যে উদ্দীপকটা সলভ করলাম সেই কবিতারই দুটো লাইন, এরপরে আরো কিছু লাইন আছে সেখানে প্রকাশ করেছে যে একটা মা, খুবই অভাবী একজন মা, দরিদ্র অসহায় মা, তার ছোট্ট সন্তান দীর্ঘদিন ধরে অসুস্থ, সে চিকিৎসা মানে অর্থের অভাবে চিকিৎসা দিতে পারছে না, ভালোভাবে খাওয়াতে পারছে না। তো দেখো রুগ্ন মানে রোগা ছেলের শিওরে, শিওরে মানে হচ্ছে মাথার কাছে, মাথার কাছে বসে আছে একা মা, মা জেগে আছেন রাতের বেলা। করুণ চাহিনী মানে খুব দুর্বল চাহনি নিয়ে ঘুম ঘুমু যেন ঝুলিছে চোখের পাতা, মানে চোখের মধ্যে অনেক ঘুম ঘুমো ঘুমো ভাবে সে ঢুলছে চোখের পাতাতে। শিওরের কাছে মানে মাথার কাছে একটা দ্বীপ আছে, ছোট্ট একটা দ্বীপ, প্রদীপ, ছোট একটা মাটির পাত্র, মাটির পাত্রের মধ্যে হালকা একটু তেল আছে, সে তেলে আগুন জ্বলছে, সেই নিবু নিবু দ্বীপ ঘুরিয়া ঘুরিয়া জ্বলছে মাথার কাছে। তারই সাথে সাথে বিরহী মায়ের, বিরহী মানে হচ্ছে করুণ মাখা মা, একাকী মা, সেই মায়ের পরাণ দুলছে। অর্থাৎ প্রদীপ, মা কুসংস্কার আচ্ছন্ন, মার কাছে মনে হচ্ছে প্রদীপের তেলটুকু শেষের দিকে, তেল নিভে গেলে ছেলের জীবনও নিভে যাবে। এই জন্য এখানে মা বলছে এই যে নিবু নিবু যে দ্বীপ জ্বলছে, মানে বাতাসে বা তেল কম থাকার কারণে একবার আলোটা একটু জ্বলছে বেশি আর একবার আলো কমছে, তো এই কারণে মায়ের মধ্যে কুসংস্কার অনেক বেশি ভরা, সেই কারণে মা প্রচন্ড পরিমাণে চিন্তা করছে এবং বিরহে মায়ের পরাণ দুলছে। আচ্ছা, উদ্দীপকের সঙ্গে জীবন বিনিময় কবিতার যে বিষয়গুলোর মিল রয়েছে, কোন বিষয়গুলোর মিল রয়েছে? সন্তানের প্রতি মমত্ববোধ, সন্তানের জন্য আত্মত্যাগ, সন্তানের প্রতি নিষ্ঠুরতা। আমরা কি সন্তানের প্রতি একেবারে নিষ্ঠুরতা দেখতে পেয়েছি? না, কোনোভাবেই না। কারণ সে সন্তানকে ভালোবাসে, সন্তানের জন্য তার জীবন দিয়ে দিচ্ছে, কারণ সে ছেলের পাশে বসে আছে, ঘুম আসছে, তারপর সে ঘুমাতে পারছে না, এই সকল দিকগুলোর কথা এখানে উল্লেখ আছে। তাহলে আমরা চুয়ান্নতে কি বলতে পারি? চুয়ান্ন সঠিক উত্তর হচ্ছে এক ও দুই, অর্থাৎ ক নাম্বারটা আনসার। দেখো উত্তর হচ্ছে ক, এক ও দুই কারেক্ট আনসার। এরপর উদ্দীপকের সাথে জীবন বিনিময় কবিতার বৈসাদৃশ্যপূর্ণ দিক কোনটি, মানে আলাদা দিক কোনটি? সেটা হচ্ছে মমত্ববোধ না, অসহায়ত্ব না, করুণা না, জীবন ভিক্ষা। দেখো উদ্দীপকে আমরা দেখতে পাইনি সে কিন্তু জীবন ভিক্ষার কোনো কথা আসে নাই, সে আহ আল্লাহর কাছে বা খোদার কাছে কোনো কিছু চেয়েছে সেটা কিন্তু আমরা দেখি নাই। বাট আমাদের কবিতার মধ্যে বাদশা বাবর সে কিন্তু তার সন্তানের জন্য জীবন ভিক্ষা চেয়েছেন, তার মানে বৈসাদৃশ্য একটা দিক। তাছাড়া আমরা মায়ের উদ্দীপকের মায়ের মধ্যে মমত্ববোধ দেখেছি, বাদশা বাবরের মধ্যে আমরা মমত্ববোধ দেখেছি, অসহায়ত্ব, ছেলে অসুস্থ বিধায় বাদশা বাবরের মধ্যে আমরা অসহায়ত্ব দেখেছি, উদ্দীপকের মায়ের মধ্যেও সেম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। করুণা, দুইজন মা, মা যেমন জেগে আছে সারা রাত ধরে চোখে কোনো ঘুম নেই, বাদশা বাবরেরও কিন্তু চোখে কোনো ঘুম ছিল না। তো এই তিনটা মিল থাকলো, মিল নাই জীবন ভিক্ষাতে। আমরা উদ্দীপকে মায়ের মধ্যে কোনো জীবন ভিক্ষা দেখতে পাইনি, সন্তানের জন্য চাওয়াটা দেখতে পাইনি। যদিও মূল কবিতাতে সে জীবন ভিক্ষা চেয়েছেন, কিন্তু আমাদের কাছে যে চার লাইনের একটা উদ্দীপক আছে সেখানে জীবন ভিক্ষার কোনো কথা নাই, সেক্ষেত্রে আমাদের বৈসাদৃশ্য বা অমিল হচ্ছে জীবন ভিক্ষা। তো এই ছিল আমাদের এই জীবন বিনিময় কবিতার অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আমরা খুব দ্রুতই হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।